Hello friends, welcome to Sri Rannaghor. আজ আমি বানাবো capsicum দিয়ে মাছের তেল ঝাল। এর জন্য আমি মাছগুলো প্রথমেই নুন হলুদ মাখিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর একটা মশলা রেডি করে নিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, capsicum কুচি, টমেটো কুচি আর ধনে পাতা কুচি। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার যে তেলটা ছিল তাতে আমি capsicum দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। ফোড়নটা একটু লাল হতে আমি দিয়ে দেবো রসুন বাটা। এরপর আমি দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজের কাঁচা গন্ধটা একটু চলে গেলে আমি দিয়ে দেবো আদা বাটা। একটা কাঁচা লঙ্কা আর একটু টমেটো কুচি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রাখবো। টমেটোটা নরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম নুন, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম আর একটু হলুদ গুঁড়ো দেব। সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে জলটা একটু ফুটিয়ে নেব। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। এই সময় আমি নুনটা ঠিকঠাক আছে নাকি দেখে নেব। এবার দিয়ে দিলাম ওপর থেকে গরম মশলার গুঁড়ো। মাছ দেওয়ার পর 3-4 মিনিট মতন আমি ঢাকা দিয়ে ফুটিয়েছি। সবশেষে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার macher tel jhal একদম রেডি হয়ে গিয়েছে। এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.